যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্য বিপজ্জনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তার ঝামেলাটা করেছি। তো সকালবেলা উঠে আজকে রুটি বানিয়েছিলাম, আর গতকালকে কিছু শাক রান্না করেছিলাম বিকেল দিকে, তো সেই শাকটা দিয়ে আর কি সকালে রুটি নাস্তাটা করলাম, আর সাথে তো চা ছিলই। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম, তো এই যে কাপড়গুলো কিন্তু তারপর পরই আমি মেলে দিয়েছিলাম। আর এখানে পাঁচটা কভার দেখতে পাচ্ছেন। আসলে যখন আমি চা আর কি ওয়াশিং মেশিন থেকে কভারগুলো বের করি, তো আমি না আর কি টেবিলের উপরে যে বড় কভারটা দেয়া ছিল সেটা পেঁচিয়েছিল, তো ওটা ওইভাবে ধরে আমি বারান্দার বাইরে আর কি মেলে দেই। তো ওটার সাথেই চেয়ারের আরেকটা কভার আর কি নিচে পড়ে যায়, তো ওখানে আর কি তাই পাঁচটা কভার দেখতে পেলেন। পরবর্তীতে মেয়েকে নিচে পাঠিয়ে বাকি কভারটা আর কি তুলে নিয়ে এসে আবারও ধুয়ে মেলে দিয়েছি। আর এখানে আজকে আমি ডিম দিয়ে আলু রান্না করব, আর সাথে আরেকটা কিছু আর কি রান্না করব। তো ভাবতেছিলাম যে কি রান্না করব কি রান্না করব, তো যেহেতু ঘরে ভাজি আর কি কোনো সবজি নেই, তো সবজি নেই দেখে পরবর্তীতে চিন্তা করলাম যে একটু খেসারি ডাল ভিজিয়ে দিই। খেসারি ডাল দিয়ে আজকে নিজের বাগানের পুঁই পাতা দিয়ে একটা বড়া বানাবো। এখানে আমি কিন্তু সব কাটাকাটি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন ডিমটা আমি একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। অনেক দিন পর আজ ডিম রান্না করছি, তো ডিমটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি হালকা পরিমাণে ডিমটা আর কি ভেজে নিলাম। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি কিন্তু আজকে সংসারের মোটামুটি অফ ক্যামেরাতে সকালবেলার যে ঘর দুয়ার গুছানোর কাজটা বা ফার্নিচার পরিষ্কার করার কাজটা সেটা অফ ক্যামেরাতে করে ফেলেছি। আর তাড়াতাড়ি চলে এসেছি রান্না করতে, যেহেতু বড় মেয়ে একটার মধ্যে বাসায় চলে আসে, তো এর মধ্যে কিন্তু অলরেডি একটা বেজেই গিয়েছে। তো রান্নাটা আমি আগে ভাগে করে নিচ্ছি। তো এর মধ্যে মেয়ে এসে বলতেছিল যে ওর ক্ষুধা পেয়ে গিয়েছে।
তা আমি কিন্তু টুকটাক অন্য অন্য অনেক কাজ করতে গিয়ে আর কি এদিকে আমার এই রান্নার কাজটা একটু আর কি দেরি হয়ে গিয়েছে। তো সকালবেলা উঠে দেখা যায় রুটি বেলতে গিয়ে, তারপরে চা এগুলো বানাতে গিয়ে, আবার থালা বাসন ধুতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তারপর নিজে আবার অনেকটা সময় একটু চুপচাপ বসেছিলাম। তো এই করে কিন্তু আমার আজকে কাজে দেরি হয়ে যায়। তো কি আর করা, মেয়ে চলে এসেছে, তো বারবার বলতেছিল যে আম্মু ক্ষুধা পেয়েছে। তো এখানে আমি এই যে আলুটা কষাতে দিয়েছি, আর আমি কিন্তু অর্ধেকটা পরিমাণ একটা টমেটো দিয়েছি মশলা কষানোর সময়। তো টমেটোটা দেওয়ার কারণে হয়তো বা আজকে ডিম তরকারিটা খেতে একটু বেশি মজা হয়েছিল। তো এখানে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। তো প্রথম কিন্তু আমি মশলার সাথে খুব ভালোভাবে আর কি আলুটা কষিয়ে নিয়েছি। তো পেঁপেটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ ভিতরে একটা বিচিও ছিল না। আমি যখন পেঁপেটা কিনেছিলাম তখন আর কি ওই লোকটাকে বলেছিলাম যে ভিতরে আবারও বিচির পরিমাণটা বেশি হবে কি না। তো সে আর কি বলতেছিল যে আপা একটা বিচিও হবে না। তো দেখলাম যে না, তার কথায় বা কাজে ঠিক আছে। আর পেঁপেটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। তো বড় মেয়ে বারবার বলতেছিল যে আম্মু ক্ষুধা পেয়েছে, এর মধ্যে ও গোসল সেরে আর কি রুমে টিভি দেখছে। তো আমি ভাবলাম যে পাকা পেঁপেটা কেটে দেই, তাহলে ও খেয়ে নেবে। এর মধ্যে আবার ছোটো জনও চলে এসেছে। তো ছোটো জনের তো আবার বিকেলবেলা প্রাইভেট আছে, তো ওকেও বলতেছিলাম যে পেঁপেটা খেয়ে তারপর গোসল করে নাও। আর এর মধ্যে আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। আসলে অনেক কাজ হাতে জমা হয়ে আছে, তো একসাথে এত কাজের পেরা আর কি নিচ্ছি না, চেষ্টা করছি অল্প অল্প করে সবগুলো কাজ করে নেওয়ার জন্য। তো এখানে কিন্তু পেঁপেটা কাটা হয়ে গিয়েছে, এখন পেঁপেটা আমি রুমে নিয়ে যাব। আর আমারও কিন্তু অনেক ক্ষুধা পেয়েছে। তো মেয়ে কিন্তু অলরেডি খাটে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি ওকে বারবার ডাকছিলাম যে এসে খেয়ে নাও। তো আর কি বারবার বলতেছিল যে আম্মু আমার তোমার এই প্লেটটা খাটে দিয়ে দাও। তো আমি বলতেছিলাম যে না, বিছানার উপর হয়তো বাবার পড়তে পারে। তো আমি এখান থেকে কয়েক পিস পেঁপে আর কি খেয়ে নিলাম, খেয়ে বাকিটা ওদেরকে দিয়ে এসেছি, ওরা আর কি খেয়ে নেবে। আর এপাশে আমি এই যে খেসারি ডালটা অফ ক্যামেরাতে
ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। পাটায় আর পিষতে ইচ্ছে করছিল না, তো যাই হোক এটা ব্লেন্ড করে ফেলি। খেসারি ডালগুলো আনা হয়েছে অনেক দিন হলো, তো আজকাল করতে করতে আর খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম যেহেতু বাসায় কোনো সবজি নেই বা ভাজি করার মতো কিছু নেই, তো এটা দিয়েই বড়াটা বানিয়ে ফেলি। আরও কিছুটা রয়েছে, ওটা আর কি আরেকদিন আবার ভিজিয়ে তারপরে বড়াটা বানিয়ে ফেলবো। তো এখানে কিন্তু মোটামুটি আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারটা আর কি তুলে রাখবো।
আচ্ছা, কিছুদিন আগে আমার একজন আপু আর কি জিজ্ঞাসা করেছিল যে আমার মাছের যে অ্যাকোরিয়ামটা আছে সেই অ্যাকোরিয়ামটার দাম কত নিয়েছে। তো আপুকে আমি কমেন্টে উত্তরটা দিয়েছিলাম যে ওটা ছত্রিশশো টাকা নিয়েছে। তো আমি কিন্তু অ্যাকোরিয়ামটা কিনেছিলাম আরও প্রায় চার থেকে পাঁচ বছর আগে। তো আমি যখন কিনেছিলাম ওটা সব কিছু মিলিয়ে হয়তো বা আটত্রিশশো টাকার মতো গিয়েছে, কারণ ওখানে তারা মাছ দিয়েছিল, কিছু মাছ আর কি এমনিতেই দিয়েছিল, আর এক্সট্রা কিছু মাছ আমি কিনে এনেছিলাম। আর পাত্রটা তো যা, এগুলো দোকান থেকে আর কি তারা আমাকে দিয়েছিল। তো আমি জানি না যে আপু আসলে ওই কমেন্টটা দেখেছে কি না, উত্তরটা আসলে পেয়েছে কি না। যদিও বা দেখা যায় ভিডিও রিলেটেড কথা বলতে বলতে অনেক কমেন্টের উত্তরই অনেক সময় দেয়া হয় না, তো আমি আন্তরিকভাবে দুঃখিত। তো হয়তো বা এখন আবার একটু দাম বাড়তে পারে অ্যাকোরিয়ামের, তো এখন তো মোটামুটি সব কিছুরই দাম বেশি। তো জানি না আজকে আপুটি ভিডিওটি দেখবেন কিনা, যদি দেখে থাকেন ছোট করে একটি কমেন্ট করবেন। তো ওইখানে আমি জিরার গুঁড়া দিয়ে আসলাম ডিমের মধ্যে, দিয়ে জালটা একটু কমিয়ে দিয়ে এসেছি। আর এপাশে চলে এসেছি ঘরটা মপ করে নেওয়ার জন্য। আর আমি কিন্তু ওই যে ওইখানে খেসারি ডালের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু কিন্তু দিয়ে এসেছি। আর সব কিছু দিয়ে ভাবলাম যে এ পাশ থেকে তরকারিটা আরেকটু হতে হতে আমি ঘরটা মপ করে ফেলি। তো ঘর দেখা যায় কি একদিন যদি পরিষ্কার না করা হয় তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি মাঝখানে দুই দিন আর কি ঘর মুছিনি, তো ঘর না মুছে ওইভাবেতেই ছিলাম। পরের তিন দিনের দিন যখন ঘরটা পরিষ্কার করতে গিয়েছি, আমাকে কিন্তু একটা রুম পরিষ্কার করার পরই পানিটা চেঞ্জ করতে হয়েছে। আর এই যে রান্নাঘর, ডাইনিং রুম আর দুইটা বেডরুম, দুইটা বারান্দা, এগুলো পরিষ্কার করতে কিন্তু প্রতিবার আমাকে পানি চেঞ্জ করতে নিয়ে করে তারপর আর কি ঘরটা মপ করতে হয়েছে। তো আমি কিন্তু সবগুলো রুম মপ করে নিয়েছি। আর এখন চলে এসেছি পুঁই পাতাগুলো তোলার জন্য। তো আমার মনে হয় কি যে ডোগা না লাগিয়ে যদি বীজ ফেলা যায় তাহলে সে পাতাগুলো আরও বড় বড় হয় আর সেগুলো আরও সুন্দর হয়। তো এই ডোগাগুলো না কেমন যেন একেবারে শক্ত হয়ে গিয়েছে, তো ডোগাগুলো তেমন ভাবে আর কি খাওয়া যাবে না, একেবারে অনেক শক্ত। তো আমি এখানে যে পাতাগুলো একদম নরম নরম পাতাগুলো, সে পাতাগুলো আমি আর কি খুঁটে খুঁটে তুলে নিচ্ছি। এক পাশ থেকে ভালোই লাগছিল যে এখন যেহেতু একটু খেসারি ডাল দিয়ে এই যে পুঁই পাতা দিয়ে বড়াটা খেতে ইচ্ছে করছে। তো এটা যদি এখন আমার এই গাছটা না লাগানো থাকতো তাহলে হয়তো বা বাজার থেকে তিরিশ টাকা দিয়ে আমার এক আটি পুঁই শাক কিনে এনে তারপর আর কি এই বড়াটা বানিয়ে খেতে হতো। তো আসলে নিজের হাতে লাগানো গাছের সবজি দিয়ে কোনো কিছু খাওয়ার কিন্তু মজাই আলাদা।
তা আমি কিন্তু সকালবেলা নাস্তা করি, এই যে রান্নার প্রিপারেশন শেষ করে ফেলছি, আর তার পাশাপাশি কিন্তু ঘর আর বারান্দার কাজগুলো করে নিচ্ছি। তো এখানে আমি পুঁই পাতাগুলো কেটে তারপরে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর আমার ডিম রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা বাটিতে তুলে নেব। তো কিছুদিন আগে আমাদের বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপু ভাইয়া কেন বাসায় থাকে, ভাইয়ার কি চাকরি নেই, তো ভাইয়া কি অফিসে যায় না? তো আসলে তৃপ্তি আপু তোমাকে বলছি না, বর্তমানে তোমার ভাইয়ার চাকরি নেই, সে বর্তমানে বাসাতেই আছে। তবে দোয়া করো খুব শীঘ্রই যেন যে কোনো জায়গায় তার একটা ব্যবস্থা হয়ে যায়। আমার প্রতিটা আপুকে দোয়া করব, দোয়া করতে বলবো যে আসলে এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে বিশেষ করে গার্মেন্টসে, তো এখানে কিন্তু প্রতিদিন আন্দোলন, হাঙ্গামা, দাঙ্গা এগুলো চলে যাচ্ছে। তো দেখা যায় অনেক জায়গায় অলরেডি আপনাদের ভাইয়া কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো কবে নাগাদ হবে আমি নিজেও জানি না, মহান আল্লাহ পাকই বলতে পারবে। তো আমার প্রতিটা আপুকে বলবো যে আপনারা সবাই প্লিজ দোয়া করবেন যেন অবশ্যই তাড়াতাড়ি করে জবার আব্বুর একটা চাকরির ব্যবস্থা হয়ে যায়। এখানে আমার বড়াগুলো ভাজা শেষ, বড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর বাকি কিছু ডাল আমি রেখে দিয়েছি, তো ওটা আর কি জবার আব্বু রাতে যখন বাসায় আসবে তখন তাকে ভেজে দিব। আর এখন আমি এই যে যেগুলো বের হয়েছে মোটামুটি এই যে কাটাকাটি করে যেগুলোর মধ্যে আর কি রেখেছিলাম সেই বাটি বা ব্লেন্ডার, এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো টেবিলে আর কি খাবারটা আগেই দিয়ে এসেছি, আর মেয়েদেরকে বলেছি যে তোমাদের যদি ক্ষুধা বেশি লেগে যায় তাহলে তোমরা খেয়ে নিতে পারো। তো বড় মেয়ে ছোট মেয়ে দুইজনেই আর কি বারবার বলতেছিল যে আম্মু তুমি আগে তাড়াতাড়ি করে কাজ শেষ করে গোসল করে আসো, তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। তো আমি কিন্তু খুব তাড়াহুড়া করে কাজ করছিলাম, তো ভাবলাম যে এগুলো আর সিঙ্কে জমা রেখে লাভ কি, এগুলো ধুয়ে ফেলি। কারণ রান্না শেষে যদি রান্নাঘরটা একদম পরিপাটি আর ক্লিন করে রান্নাঘর থেকে বের হওয়া যায় তো পরবর্তীতে রান্নাঘরে আসলে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আর এগুলো এখন না ধুয়ে রাখলে দেখা যায় খাওয়া দাওয়ার পরে এগুলো এসে ধুতেও তেমন একটা ভালো লাগবে না। আর এখনও যেহেতু আমি গোসলটা করিনি তো ভাবলাম যে একদম কিচেন থেকে বের হওয়ার আগে পুরোটা কিচেন গুছিয়ে নিই। আর যে ডালগুলো রেখেছিলাম সে ডালটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কিছু আর কি মিষ্টি কুমড় ভাজি ছিল সেটা নামিয়ে নিলাম। আর এপাশে আমার ঘর মপ করা হয়ে গিয়েছে, আমি এখন পাপোশগুলো বিছিয়ে দিচ্ছি। আসলে বাসায় কিন্তু কারেন্ট নেই, তো কারেন্টের অত্যাচারটা কিন্তু অনেক বেশি হচ্ছে। তো এই যে আমি চেয়ারগুলো সরিয়ে যে ডাইনিং টেবিলের নিচে যে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, তো চেয়ারগুলো আবার আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি।
তো মোটামুটি কিন্তু আমার সব কাজ শেষ, তবে আজকে আমার বারান্দা বাগানে সকাল থেকে এখনও পর্যন্ত পানি দেওয়া হয়নি। তো একবারে বারান্দার গাছে পানি দিয়ে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করব। তো আমি কিন্তু এই যে গাছে পানি দিতে দিতে একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আমি আজকের মতো এখান থেকে বিদায় নেব। আমার ভিডিওর কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি গাছে পানি দিতে দিতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য আমি দোয়া করি মন থেকে, এবং আমার জন্য প্লিজ সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।